শুভ জন্মদিন লোকনাথের। আমরা সবাই গিয়ে ভালো আনন্দ করলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর পরিবেশ, আনন্দে মেতে উঠেছে লোকনাথের জন্মদিন। দেখো কি সুন্দর আনন্দ করছি, আমরা খেতে বসে পড়েছি অলরেডি। খেতে বসেও কি মজা হয়েছে, কেক মাখিয়ে দিয়ে যাচ্ছে, সবাই খুব আনন্দ করছে। ওই দেখো আমাদের মাসি, খুব মজার মানুষ, উনি খুব ভালো মানুষ, সবাই সকলে খুব ভালো মানুষ আর খুব মজা করতে খুব ভালোবাসে। আমার দেখেছো দেখেছো, দেখো কি সুন্দর মজা করছে, খুব ভালো লাগছে।
চলো এবার বয়স্ক মানুষদের নাচ দেখালাম, এবার আমাদের ইয়াং জেনারেশন যারা আছে, ছেলে মেয়ে উভয় একসাথে যে কত সুন্দরভাবে যে ড্যান্স করছে, আর ড্যান্সটা দেখতে হবে যে কিভাবে করছে, মানে এত মন থেকে আনন্দ থেকে আনন্দ যে আসে। এত গরম পড়েছে, তবুও এই গরমে ঘেমে যাচ্ছে, কিন্তু নাচ থামছে না। একটি ছোট্ট জন্মদিনে যে এত সুন্দর একটা আনন্দ উপভোগ করা যায় তা সেদিনকেই আমরা জানতে পারলাম, মানে কালকেই জানতে পারলাম অ্যাকচুয়ালি। তার জন্য আজকে আপলোড করলাম ভিডিওটা। রাতে ছিল অনুষ্ঠানটি তো, তাই আমাদের করা হয়নি, সকালে সাজিয়ে নিলাম, সাজিয়ে নিয়ে ভিডিওটা আপলোড করলাম। তো এদিকটা দেখছি যে ফাঁকা ফাঁকা, তা নয়, সবই ওখানে নাচতে গেছে, বসতে গেছে, কেউ ঘুরে বেড়াচ্ছে গরমে একটু। তো আমরা কিন্তু এখানে গিয়ে বেশিক্ষণ আর দাঁড়াইনি, আমরা কিন্তু নিজেরা গিয়ে আগে খাবারে বসে পড়েছি, কারণ অনেকটা রাত হয়েছিল, কেন গরমকাল তো বলা যায় না, <coughs> গ্যাস অম্বলের ব্যাপার থাকতে পারে। তো চলো খাবার দাবারটা তো দেখিয়ে নিলাম, আর একটু মিষ্টিও আছে, চলো মিষ্টি মুখ, হ্যাঁ বা বেশ ভালো। তো আমরা এখান থেকে অনেকক্ষণই ওখানে ছিলাম। ওখানে যে খাবার দাবার হয়েছে খুব সুন্দরই রান্নাবাড়ি হয়েছে। আর যে নাকি আমাদের মাসি আগে দেখানো হয়েছিল যে নাচলো খেতে খেতে, ওই মাসি রান্না করেছিল। আর এখানে আগেই বললাম যে গরমের জন্য সবাই একটু ছিটিয়ে ছাটিয়ে বসে আছে, কিন্তু আর বাকি ছেলেমেয়েরা বাচ্চারা ওখানে নাচ গান করছে। খুবই মজা হলো, সবাই মানে এত সুন্দরভাবে আনন্দ উপভোগ করে যে জন্মদিনটা কেটেছে, খুব ভালো লেগেছে। আমরা খেতে খেতে বসে অনেকটাই টাইম লেগেছে, কেন ধীরে সুস্থে খাওয়া হয়েছে, অত হুড়োহুড়ি দেখার দরকার নেই। চলো ব্রাহ্মণ আমাদের চন্দনবাবু, উনি সব পুজোই করেন, তো ওনাকেও একটু দেখানো হলো, উনি পরিবেশন করছে নিজেদের মধ্যে। এখানে কোনো ক্যাটারিং আনা হয়নি, কেন ঘরোয়া প্রোগ্রাম ছোট্টর মধ্যে, তাই জন্যই এত সুন্দরভাবে আনন্দ করা হয়েছে। এই দেখো, আর প্রচণ্ড পরিমাণে সবাইকে যে যেরকম পেরেছে কেক মাখিয়েছে। আর মানে এতটাই সুন্দর যে আনন্দ, মানে বলে বোঝানো যাবে না যে একটা ছোট্ট শিশু দেখো সেও কত আনন্দ করছে জন্মদিনে। এই যে মাসি বসে আছে দেখো, আমাকেও মাখিয়ে দিয়েছে, কি আশ্চর্য। আর এত গরমকালে না সে কীরকম একটা আঠা চিটচিটে চিটচিটে মনে হচ্ছে। আর এর তো মাখায়নি দেখো, আমার গালে মাখায়নি, খুব ভালো মজা। চলো ঠিক আছে, মাসিকে তো মাখিয়েছে, আমাকেও মাখিয়েছে, সবাইকে অনেককে সবাইকে মাখিয়ে দিয়েছে। দেখো মাসি একটু কীরকমভাবে ইঙ্গিত করলো, রেগে গেছে। এই যে কালু আমাদের গ্যারেজ, ও দু চাকা গাড়ি সারায় খুব ভালো। এই দাদা ব্রাহ্মণ উনিও উনাকেও মাখিয়েছে, এনাকেও মাখিয়েছে, কাউকে ছাড়েনি, সবাইকে মাখিয়েছে। আর এই ভিডিওটা সত্যি তুলে ধরলাম এই কারণে, অনেক আনন্দ হয়েছে। তো চলো নেক্সট জন্মদিন আবার দেখা হবে, টাটা।